অভিধান Y T. At DictionaryYT. Amend এই শব্দটির অর্থ হল সংশোধন করা, পরিমার্জন করা বা উন্নত করা, যা সাধারণত কোনো লেখা, আইন, নীতি বা আচরণে পরিবর্তন এনে সেটিকে আরও ভালো বা যথাযথ করার প্রক্রিয়াকে বোঝায়। এটি ছোটখাটো পরিবর্তন থেকে শুরু করে বড় ধরনের সংশোধন পর্যন্ত বোঝাতে পারে। উদাহরণস্বরূপ, The government decided to amend the law to make it fairer, অর্থাৎ সরকার আইনটি আরও ন্যায়সঙ্গত করতে সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছে। আবার, He amended his mistakes by apologizing sincerely, অর্থাৎ তিনি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে তার ভুল সংশোধন করেছেন। শব্দটির উৎপত্তি লাতিন "amendare" থেকে, যার অর্থ তারা চিহ্ন তারা চিহ্ন, সংশোধন করা বা ভুল শোধরানো। Amend-এর প্রতিশব্দ হতে পারে revise (পুনর্বিবেচনা করা), correct (সংশোধন করা), improve (উন্নত করা), আর বিপরীতার্থক শব্দ হতে পারে worsen (অবনতি ঘটানো), damage (ক্ষতি করা), ignore (উপেক্ষা করা। এটি সাধারণত আইন, নৈতিকতা বা আচরণ সংশোধনের ক্ষেত্রে ব্যবহৃত গুরুত্বপূর্ণ একটি শব্দ।